হনুমানজি তখন প্রভু শ্রীরামকে বললেন যে হয়তো দেবী আপনার সাথে ছলনা করছে, কারণ শ্রীরাম হনুমানজিকে পাঠিয়েছিল পদ্ম আনার জন্য। হনুমান সেই নীলপদ্ম নিয়েও এসেছে, কিন্তু একটি পদ্ম কম পড়ছে। হনুমানজির কথা শুনে শ্রীরামের চোখে জল চলে এলো। আমার কপালে আর কতটা যন্ত্রণা আছে। মা হৈমবতীর ছলনাতে শ্রীরাম মজেছে। তাই কৃত্তিবাসী রামায়ণে শ্রীরাম যে কালিকার স্তব পাঠ করেছিল সেটা পুরোটা আমি আপনাদের এই ভিডিওতে শোনাবো এবং জানাবো, আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব এই দুর্গাপুজোর শুভ তিথিতে। আপনারা ভালো করে শুনবেন এবং প্রতিটা অক্ষরে প্রতিটা লাইনে মা দুর্গার অনেক নাম আপনারা এখানে জানতে পারবেন। নীলপদ্ম খুঁজে না পেয়ে শ্রীরাম চোখের জল দিয়ে মা চণ্ডীর পা ধুয়ে দিতে লাগলো এবং একটি স্তব পাঠ করা শুরু করলো। এটা হতে পারে কৃত্তিবাস রামায়ণের লাইন, কিন্তু আমাদের কাছে এটা মন্ত্রতুল্য। নমস্তে সর্বাণী ঈশানী ইন্দ্রাণী ঈশ্বরী ঈশ্বর জায়া, অপর্ণা অভয়া অন্নপূর্ণা জয়া মহেশ্বরী মহামায়া। খেয়াল করছেন কি, প্রতিটা লাইনে মা দুর্গার নাম পাবেন শুধু। উগ্রচণ্ডা উমা আশুতোষ রমা অপরাজিতা উর্বশী। এখানে উর্বশীর মতো সুন্দরী বলে মা দুর্গার নাম উর্বশী বলা হয়েছে। রাজ রাজেশ্বরী ভীমা ভয়ঙ্করী শঙ্করী শিবা ষোড়শী, মাতঙ্গী বগলা কল্যাণী কমলা ভবানী ভুবনেশ্বরী, সর্ববিশ্বদরী শুভে শুভঙ্করী ক্ষিতি ক্ষেত্র ক্ষেমঙ্করী। বিশ্বদরী অর্থাৎ সমগ্র বিশ্ব যার উদরে রয়েছে সেই হচ্ছেন মা বিশ্বদরী, মা মহামায়া। সহস্র সুহস্তে ভীমা ছিন্নমস্তে মাতা মহিষমর্দিনী, নিস্তার কারিণী নরকবারিণী নিশুম্ভ শুম্ভ ঘাতিনী, দৈত্য নিকিন্তিনী শিব সীমন্তিনী শৈলসুতা সুবদনী, বিরিঞ্চি বন্দিনী দুষ্ট নিষ্কষণী দিগম্বরের ঘরণী, দেবী দিগম্বরী দুর্গে দুর্গরী কালিকা করাল বেশী, শিবে সবারুড়া চণ্ডী চন্দ্রচূড়া ঘোর রূপায় লোকেশী, সর্বসুশোভিনী ত্রৈলোক্য মোহিনী নমস্তে লোল রসনা, নমো দিগবসনা সর্বসবাসনা বিশ্বাবিকট দশনা, সারদা বরদা শুভদা সুখদা অন্নদা মোক্ষদা শ্যামা, মৃগেশ বাহিনী মহেশ ভাবিনী সুরেশ বন্দিতা বামা, কামাখ্যা রুদ্রাণী হরা হররানী হরা রমা কাত্যায়নী, সমন ত্রাসিনী অরিষ্ট নাশিনী দয়াময়ী দাক্ষায়িনী। শ্রীরাম এই স্তব পাঠ করার শেষে বলেন, হে মা পার্বতী, আমি দীনবতী, আপদে পড়েছি বড়, সর্বদা চঞ্চল পদ্মপত্র জল, ভয়ে ভীত জড়সড়। শ্রীরাম ভয় ছিলেন সেই সংকল্প ভাঙার, কারণ শ্রীরাম দেবীকে একশো আট নীল পদ্ম সমর্পণের সংকল্প নিয়েছিলেন। শ্রীহরি রাম রূপে চামুণ্ডাকে ডেকেছিলেন, আর মা চামুণ্ডা, মা মহামায়া তার ডাকে সাড়াও দিয়েছিলেন এই স্তুতি বাক্যে। এই স্তুতিবাক্য আমরাও যদি পাঠ করি, আমরাও যদি শ্রীরামের মতো চোখের জল মায়ের পায়ে সমর্পণ করতে পারি, তাহলে অবশ্যই মা মহামায়া আমাদের ডাকেও সাড়া দেবেন।
এই ভিডিওর মূল বস্তু যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন, কারণ এই দুর্গাপুজোতেও আমি চেষ্টা করছি আপনাদের কাছে ভিডিও পৌঁছানোর, যাতে আপনাদের মন আমি মায়ের পায়ে টেনে আনতে পারি। পুনর্দর্শনায়।